Kali পুজো তো হয়ে গেল প্রায় অনেক দিনই, কিন্তু তোমাদের সাথে সেই দিনগুলো শেয়ার করা হয়নি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কালী পুজোর আগের দিন আমরা কিভাবে কাটালাম। কালী পুজোর আগের দিন তো 14 প্রদীপ দিতে হয়, তাই আমি প্রদীপগুলো সাজিয়ে নিয়েছিলাম। এই প্রদীপগুলো কিন্তু আমি নিজে হাতে ডিজাইন করেছি। কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আচ্ছা, তোমরা আগে বলো তো, আমাদের ভাইজ্যাগ ট্যুর ব্লগটা তোমরা দেখেছো কি? ভাইজ্যাগ ট্যুরের ডে 1 থেকে ডে 6 পর্যন্ত মিনি ব্লগগুলো আমার এই চ্যানেলেই কিন্তু আপলোড করা আছে। আর এই ট্যুর নিয়ে ডিটেলস ইনফরমেশন কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে রাইডারম্যান আদিত্য চ্যানেলে। ওই চ্যানেলেই কিন্তু পরপর ইনফরমেটিভ ভিডিওগুলো আসছে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কিছু কোয়ারি থাকলে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানিও। দেখো, আমার কিন্তু প্রদীপগুলো খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না বারান্দাটা। বারান্দায় অল্প করে একটু লাইট দিয়েও সাজিয়েছিলাম। সেদিনে আবার আমাদের পাড়াতেই একটা ফাংশন ছিল। ওই যে দেখো, কালী ঠাকুর ওখানে এসে গেছে আর স্টেজ করা হয়েছিল। আমাদের বারান্দা থেকেই পুরো প্রোগ্রামটাই দেখা যাচ্ছিল, কিন্তু আমি একটু নিচে গিয়ে সবার সাথেই প্রোগ্রামটা দেখছিলাম। প্রোগ্রামের শুরুতেই আমাদের পাড়ায় যারা কৃতি ছাত্রছাত্রীরা আছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, তাদের পুরস্কার দেওয়া হলো। এরপর একটা সুন্দর রবীন্দ্রসঙ্গীত দিয়ে প্রোগ্রাম শুরু হলো। এই পুটকিগুলোকে দেখো, কি সুন্দর এরা সেজেগুজে দাঁড়িয়ে আছে, ওদের ডান্স পারফরমেন্স ছিল।
আবির কই আমার জল ছবিতে রং আমার স্বপন কিনতে পারে এমন আমির কই।
স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখে, আমি সেই মেয়ে।
రాజమండ్రి రాగమంజరి మాయమ్మ పేరు తలవనోడు వేరు వేసిరి కళాకారుల ఫ్యామిలీ మరి నే గచ్చ కడితే నిద్రపోదు నిండు. दूरम के चांद को घूंघट के नीचे छुपा के लाई तेरे लिए दुनिया से नजरें चुरा के।
বৈকুণ্ঠে রমা বুঝিতে নারী।
বাসিয়া যাপন ভোলা। रघुवर तेरी राह।
এইভাবেই ভূত চতুর্দশীর সন্ধ্যাটা কাটলো হাসি মজায় নিচে গিয়ে। ব্লগটা ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কালী পূজার ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।